বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া যে ট্রাফিক মোড়, ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকা শোরুমটা। এখানে দেখেন দাশুড়িয়া ট্রাফিক মোড়টা, ট্রাফিক মোড়ের পূর্ব পাশেই সোনালিকার এই শোরুমটা। যারা দূর দূরান্ত থেকে আসবেন এখানে অবশ্যই দাশুড়িয়া মোড়ে আসলেই শোরুমটা আপনারা দেখতে পাবেন। তো আজকে দর্শক বন্ধুরা এখানে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ডিসকাউন্টে গাড়ি, কিছু ডিসকাউন্টে গাড়ি সেল হচ্ছে এখান থেকে, মেলায় ধরতে পারেন ওরকম একটা। তো দর্শক বন্ধুরা যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা এখানে আসবেন, আইসা সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে গাড়িগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে এই ভাইয়েরা আসছে, গাড়ি দেখতেছে, দাম দর চলতেছে। তো এই গাড়িটা হলো সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন মডেলের একটা গাড়ি, ফোর সিলিন্ডারের গাড়ি। তো দর্শক বন্ধুরা এখানে সরজমিনে আসবেন, এই ভাইরাও ভিডিও দেখে আস আসছে, ভিডিওর মাধ্যমে গাড়ি দেখে দেখে এখানে আসে, এসে সরজমিনে দেখে দাম দর করে গাড়িগুলো এখান থেকে ক্রয় করে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই আমাদের সোহেল ভাই, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে আপনারা কথা বলে নিতে পারেন। ইনি এখানে পাবনা জেলার এখানে দায়িত্বে আছে। তে যেনারা যেনারা আসবেন এখানে সোহেল ভাইয়ের সঙ্গে আইসা সরজমিনে কথা বলে গাড়িগুলো নিতে পারবেন। আর ভাই তাহলে যারা আপনাকে ফোন দিবে ভাইদের সবাইকে একটু সময় দিবেন, আর আর সময় দিবেন, আর এই যেগুলা রিসেল গাড়ি ওইগুলার বিষয়ে কথা বলবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই। অবশ্যই, অবশ্যই ভাই।
আপনার নাম্বার দিয়ে রাখবো ধরা গাড়ি বিষয়ে, আবার নতুন গাড়ির বিষয়ে যারা পাবনা জেলা নাটোর জেলার মধ্যে কথা বলতে চায় তাদের সঙ্গে কথা বলে আপনি গাড়িগুলা ক্রয় করবেন, ঠিক আছে ভাই?
জি, জি, জি।
এর আগেও যেরকম অনেক দর্শকরা সিলেট থেকে এসেও এখান থেকে গাড়ি নিয়ে গেছে। তে দর্শক বন্ধুরা এই হলো আমাদের সেই সোহেল ভাই, জনপ্রিয় ভাই। তে পরবর্তী ভিডিও দর্শকরা যারা দেখতে চান আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।